এবার তেলিয়ামুড়াতে দূরপাল্লা ট্রেনের স্টপেজ পড়বে, সে কথা আজ খোদ জানালেন তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়। তিনি বলছেন, তেলিয়ামুড়া রেল স্টেশনে দূরপাল্লা ট্রেনের স্টপেজ অনুমোদনের প্রক্রিয়া এখন প্রায় চূড়ান্ত পর্যায়ে। এই স্টপেজের জন্য tripura বিধানসভার মুখ্য সচেতক এবং তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায় তিনি জানাচ্ছেন যে সম্প্রতি দেশের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গেই তিনি আলোচনা করে মঞ্জুরি নিশ্চিত করেছেন। এছাড়া উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল রেল স্টেশন পরিদর্শন করে স্টপেজের গুরুত্ব অনুধাবন করতে পেরেছেন। বর্তমানে সার্ভের কাজ চলছে, যা শেষ হলে মাত্র কয়েকদিনের মধ্যেই চূড়ান্ত অনুমোদন আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজ্যে যে সমস্ত দূরপাল্লা ট্রেনগুলি রয়েছে তা সব জায়গায় স্টপেজ পড়ে না, তার মধ্যে তেলিয়ামুড়াতেও কিন্তু দূরপাল্লা ট্রেনের কোনো ধরনের স্টপেজ থাকে না। তবে এবার থেকে যদি সমস্ত কাজ শেষ হয়ে যায়, অর্থাৎ সমস্ত অনুমতি যদি চলে আসে, তবে খুব দ্রুত কিন্তু তেলিয়ামুড়াতেও আরো একটি স্টপেজ পড়বে। কি বলছেন বিধায়িকা, শোনাবো।
Honorable Mrs. Kalyani Saha Raiji, thank you for your letter dated 13th March 2025. The concerned directorate has been asked to have the matter examined in detail regarding stoppage of train number 14619 oblique 20 Agartala Firozpur Cantonment Tripura Sundari Express and 5 other trains at Teliamura Railway Station, Tripura, as mentioned in your letter. With warm regards, Ashwini Vaishnaw. তিনি আমাকে চিঠি দিয়ে জানিয়েছেন এবং উনি তার প্রতিশ্রুতি মোতাবেক, প্রতিশ্রুতি অনুযায়ী একটি টিমকে আগরতলা তেলিয়ামুড়া রেল স্টেশনে পাঠিয়েছেন বিষয়টা পুরোপুরি তদন্ত করে দেখার জন্য যে কতটা প্রয়োজন, আদৌ প্রয়োজন আছে কিনা বা কতটা প্রয়োজন এবং কতটা রেল থামানোর প্রয়োজন, সেই বিষয়গুলি নিয়ে তিনি দপ্তরের আধিকারিকদের নিয়ে কথা বলে সেইভাবে আগরতলা তেলিয়ামুড়া রেল স্টেশনে তারা ভিজিট করে তার একটা প্রোফর্মা তারা তৈরি করেছেন বলে আমি জানতে পেরেছি। এই যে রেল স্টেশনে কেন্দ্রীয় প্রতিনিধি দল কিংবা আমাদের এনএফ রেলওয়ে অর্থাৎ North East Front Railway, তারা যে তেলিয়ামুড়া স্টেশনে এসে এগুলি নিয়ে বিচার বিশ্লেষণ করেছেন, ভিজিট করেছেন, সেটা আমার কমিউনিস্ট বন্ধুরা জানতে পেরেছেন। তাই ঘোলা জলে মাছ ধরার জন্য তারা একটা নাটক মঞ্চস্থ করেছে ডেপুটেশন দেওয়ার নাম করে। আপনারা অবগত আছেন, 2014-র আগে আপনারা জানেন যে tripura তে কটা রেল চলতো এবং সেখানে মিটার গজ রেল চলতো। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী tripura তে ব্রডগেজ লেন চালু করা থেকে শুরু করে একাধিক দূরপাল্লার ট্রেন আজকে tripura তে সংযুক্ত হয়েছে। আগরতলা থেকে দিল্লি, আগরতলা থেকে কলকাতা, আগরতলা থেকে দেওঘর, আগরতলা থেকে ব্যাঙ্গালোর, প্রচুর রেল আজকে আগরতলার সঙ্গে অর্থাৎ tripura র সঙ্গে যুক্ত হয়েছে। আগরতলা গুয়াহাটি, একটা নেটওয়ার্কের মতো চালু হয়েছে, যেখানে আগরতলা থেকে বাইরের যে রাজ্যগুলির সঙ্গে, বড় বড় রাজ্যগুলির সঙ্গে আজকে রেল মানচিত্রে tripura রাজ্য যুক্ত হয়েছে।
আপনারা শুনলেন বিধায়িকা কল্যাণী রায়ের বক্তব্য। তিনি বলছেন যে একদিকে যখন তেলিয়ামুড়ায় উচ্চস্তরীয় আধিকারিকরা এসে পর্যবেক্ষণ করছেন, ঘুরে যাচ্ছেন, ঠিক এবার এই ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে বামেরা। একাধিক ডেপুটেশন তারা দিচ্ছে, তবে রেল ব্যবস্থা সুগম এবং রেলে যাত্রীদের স্বাচ্ছন্দ্য সবটা বিষয় নজর রাখছে বর্তমান bjp সরকার, সে কথাই আজ বললেন কল্যাণী সাহা রায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।